বাংলাদেশের স্বাস্থ্য খাতে শুরু হয়েছে এক নতুন যুগের সূচনা। চিকিৎসা, প্রযুক্তি আর আস্থার নতুন এক মাইলফলকে পা রাখছে বাংলাদেশ। কয়েকদিন আগেই ঘোষণা আসে চীনের বিনিয়োগে তৈরি হতে যাচ্ছে এক হাজার শয্যার বিশাল সুপার স্পেশালিটি হাসপাতাল, আর এটি হতে যাচ্ছে বাংলাদেশের অন্যতম বড় ও আধুনিক চিকিৎসা কেন্দ্র। এরপর আবারও বাংলাদেশের স্বাস্থ্য খাতে এলো আরও একটি সুখবর। এইবার শুধু চীন নয়, আরও একটি দেশ এগিয়ে এলো বাংলাদেশের মানুষের পাশে। চীন ছাড়াও আরও একটি দেশ বাংলাদেশে হাসপাতাল নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে, আর সেই দেশটি হল তুরস্ক। তুরস্ক শুধু মুসলিম বিশ্বের নয়, বিশ্বের অন্যতম বৃহৎ ও আধুনিক হাসপাতাল নির্মাণ করেছে তারা, যেখানে ব্যবহৃত হচ্ছে robotic surgery, A I based diagnostic এবং স্মার্ট হেলথ ম্যানেজমেন্ট প্রযুক্তি। এইবার সেই আধুনিক স্বাস্থ্যসেবার টার্গেট বাংলাদেশ। তুরস্ক অনেক আগে থেকেই বাংলাদেশে এমন এক হাসপাতাল নির্মাণে আগ্রহী ছিল, কিন্তু সমস্যা ছিল একটাই, জমি বরাদ্দ। বছর বছর আলোচনার পরও জায়গার অভাবে থমকে ছিল এই ঐতিহাসিক উদ্যোগ। তবে এবার সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরীর তুরস্ক সফরকালে এ জমি সংকটের বিষয়টি উত্থাপন করলে তিনি নিশ্চয়তা দেন যে এখন আর জমি বরাদ্দে কোনো সমস্যা থাকবে না, সরকার বিষয়টি নিয়ে আন্তরিকভাবে এগোচ্ছে। সম্প্রতি তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর কেমাল মেমিস ওলোর সঙ্গে তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হকের এক গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেখানেই ফোটে সেই সম্ভাবনার ফুল যা বিশ্ব দরবারে তুরস্ক বাংলাদেশ বন্ধুত্বের প্রতীক হয়ে উঠতে পারে। স্বাস্থ্যমন্ত্রী জানান, খুব শীঘ্রই এ বিষয়ে একটি কমিটি গঠন করে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। এই হাসপাতালটি নির্মাণ হলে এর তত্ত্বাবধানে থাকবে বাংলাদেশি। স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর কেমাল মেমিস ওলোর আশাবাদ ব্যক্ত করে বলেন, হাসপাতালটি যেন বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিচালিত হয় সেজন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা তুরস্ক গ্রহণ করবে। বাংলাদেশের সঙ্গে তুরস্কের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইতিহাস দীর্ঘদিনের। রোহিঙ্গা সংকটে তুরস্কের সহায়তা হোক কিংবা বাণিজ্যিক বিনিয়োগ, তুরস্ক সবসময় বাংলাদেশের পাশে থেকেছে। তারা মনে করে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার হেলথ-টেক হাবে পরিণত হতে পারে, আর সেই হাসপাতাল হবে সেই রূপান্তরের প্রথম ধাপ। এই হাসপাতাল নির্মিত হলে জটিল রোগের ক্ষেত্রে বাংলাদেশিদের বিদেশমুখী হওয়ার প্রবণতা কমে যাবে এবং স্বাস্থ্য খাতে এক বড় ধরনের পরিবর্তন আসবে, বদলে যাবে চিকিৎসা খাতের চেহারা। Desk report, news twenty-four.